হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কোথায় চলে আসলাম বলেন তো? আজকে এসেছি আমার মানহার খুব পছন্দের একটা জায়গা বাবুল্যান্ডে। আজকে কিন্তু আমি মানহাজকেও নিয়ে এসেছি, মাহিরাকে নিয়ে আসিনি, ও ঘুমেছিল। আর এমনিতেও তিনজনকে সামলাতে আর কি কষ্ট হয়ে যেত, মাহিরাকে আরেক সময় নিয়ে আসবো। তো মানহা তো এখানে আসলে পুরো হারিয়ে যায়। এই যে মানহা যে গাড়ি থেকে নামছেই না, সে গাড়িটা বসেই ছিল, তার আর কোনো কিছুতেই ভালো লাগছিল না, তার শুধু গাড়িটাই ভালো লাগতেছিল। তো বাবুল্যান্ড বাচ্চাদের অনেক পছন্দের একটা প্লেস। আর আগে বেশিরভাগ যাওয়া হতো নর্থ টাওয়ারের উপরে আর একটা ব্রাঞ্চ আছে, সেখানেই বেশি যাওয়া হতো। তো এটা করেছি উত্তরা আজমপুরে, এটা বাসার কাছাকাছি থাকার কারণে এটাই এখন আসা হয়। আর এখানে কিন্তু অনেক অ্যাক্টিভিটিস আছে, আপনার বাচ্চারা আসলে অনেক খুশি থাকবে। বাচ্চারা এখানে আসলে পুরোই হারিয়ে যায়। এই যে এখন মানহাজ তো এই যে গাড়িতেই বসেই আছে, সে তো নামছেই না।
এখানে এই যে বাচ্চারা শেয়ার করে একে অপরের সাথে খেলা করতে পারে, সবকিছু নিয়ে শেয়ার করে খেলতে পারে। তো মানহা খেলতে ছিল, এরপর খেলা শেষ করে চলে গেল ডান্স করতে।
তো এখন আবার মানহা একটা বিয়ার নিল, এটার জন্য কিন্তু আলাদা পে করতে হবে। আর হ্যাঁ, এখানে ঢুকতে কিন্তু পার পারসন চাইল্ড হচ্ছে চারশো টাকা করে, আর গার্ডিয়ান হচ্ছে দেড়শো টাকা। এই যে এখন জাম্প করছে মানহা, অনেক মজা করতেছিল। এক্সাম শেষ হওয়ার আগেই তার বায়না, আমি অনেক দিন ধরে কোথাও যাচ্ছি না, আমাকে নিয়ে চলো। তাই আর কি তাকে নিয়ে আসলাম, সাথে মানহাজকেও নিয়ে আসলাম। তো খেলাধুলা শেষ করে সে হাঁপিয়ে গিয়েছে, এখন খাচ্ছে সে আইসক্রিম। এরপরে কিছু হালকা পাতলা স্ন্যাক্স অর্ডার করি, তো সেগুলি আসে। তো এখানে চেষ্টা করবেন কিছু না খাওয়ার জন্য, পারলে বাহির থেকেই খাওয়ার চেষ্টা করবেন। এইখানে সব কিছুর প্রাইসই একটু বেশি, বাচ্চারা বায়না করলে আর কি কিছু করার থাকে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।